বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি গরুর মাথার মাংস কাঁঠালের বিচি এবং আস্ত রসুন দিয়ে রান্না করব, একদম kalavuna করব ইনশাল্লাহ। প্রথমেই গরুর মাথার মাংসগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসগুলো প্রেশার কুকারে দিয়ে দিলাম এবং পেঁয়াজ মরিচ কুচিগুলো সাথে দিয়ে দিলাম। কিছু বাটা মশলা, আদা রসুন বাটা এবং মশলা বাটা দিয়ে দিলাম। দুটা তেজপাতা দিয়ে দিলাম, শুকনা মশলা, এলাচ, সাদা এলাচ এবং কালো এলাচ দিলাম, গুঁড়া মরিচ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একটু লবণ দিলাম এবং একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এ পর্যায়ে সুন্দর করে মাখাবো, মানে মাখানোর মধ্যেই একটা টেস্ট চলে আসবে। মাখিয়ে কিছু আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দেব। তারপরে প্রেশার কুকারের ঢাকনা দিয়ে ঢেকে এই যে এই পর্যায়ে আসলে তখন এর ভিতরে দিয়ে দেব আস্ত রসুন এবং আগের থেকে রেডি করে রাখা কাঁঠালের বিচি, এগুলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিয়ে কড়াইতে একটু তেল দিয়ে তার ভিতরে রসুন কুচি দিয়ে দেবে এবং পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নেব। সুন্দর ব্রাউন কালার করে ভেজে নেব। আপনারা বাসায় ট্রাই করবেন। সত্যি বলছি, এই রান্নাটা এর আগেও আমি খেয়েছি, এতই মজা হয় যা বলার মতো না। বিশেষ করে কাঁঠালের বিচিগুলো একদম গরুর মাংসের মতো টেস্ট হয়ে যায় ভাজতে ভাজতে। এই যে বা কড়াইতে ভাজতে ভাজতে এরকম একটা কালার চলে আসবে। এরকম একটা কালার চলে আসলে আমার রান্না শেষ। এখন বাপ ছেলে মিলে খাইতে বসবো। প্রথমে আমি এক চামচ নিয়ে নিলাম, এরপরে ছোট ছেলেকে দুই চামচ দিলাম।
ক্যামেরার পিছনে বড় ছেলে, ক্যামেরার সামনে আসবে না। যাই হোক, আপনারা বাসায় ট্রাই করবেন, খাবার খুব টেস্ট হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।